Morning বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো রোদ ঝলমলে আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। তো দেখতে থাকো, আজ হচ্ছে সানডে। তো আমরা আজকে সারাদিন কি কি করলাম বা করব তোমার সাথে সেটাই শেয়ার করব। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে চলে এলাম রান্নাঘরে, কারণ সকালবেলা তো আগে চাটাই প্রয়োজন হয়, তাই না? চোখ খুললেই আগে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা। তো চলো চাটা এবারে ছেঁকে নিই। তো চা খেয়ে ভাবলাম আজকে একটু যখন বাড়িতে আছি তখন পরোটাটা করি। পরোটা খেতে দুদিন থেকে খুব মন চাইছিল, তাই করলাম পরোটা আর তরকারি। তো চলো চাটাও ছাঁকা হয়ে গেছে, চাটা এবার খেয়ে নিই। তো চা খাওয়া শেষ করে চলে এলাম রান্নাঘরে, কারণ আজকে খাবো পরোটা সবজি। তো চলো পরোটাটা করে নিই। সবজি বলতে এখানে ঘরে ছিল আগে থেকে আনা রাখা ছিল সয়াবিন, তো ভাবলাম সয়াবিনটাই তরকারি করি, বেশ কষা কষা করে পরোটা দিয়ে ভালো লাগবে, তো সেটাই করে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ পরোটাটাও ভেজে নিচ্ছি একে একে। তো চলো পরোটাগুলো আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এবার সবজি দিয়ে ব্রেকফাস্টটা করে নিই। আরে হ্যাঁ, তোমাদের তো পরোটা দেখালাম, সবজি করানো তো দেখানো হয়নি। তো দেখে না, এই দেখো আমি এইভাবেই সব সয়াবিনটা কষা কষাভাবে রান্না করেছি। সয়াবিনটা এখনও একটু ঝোল আছে, মরে গেলে হয়ে যাবে। তো হয়ে গেছে সয়াবিনটা, এবার আমি এবার নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। তো চলো এবার খেয়ে নিই। তো সকালের ব্রেকফাস্টকে একেবারেই আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ এদিকে ধোয়া ওঠা গরম গরম ভাত রেডি। আর এও এনেছিল বাজার থেকে ইলিশ মাছ, ও টাটকা ইলিশ মাছ পেলেই নিয়ে আসে বাজার থেকে। আজকে তার সাথে বাঁধাকপি এনেছিল, ইলিশ মাছের মাথা দিয়ে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে ইলিশ মাছ ভাপা বসিয়েছি, আর সাথে ছিল এদিকে সাদা শিম ভাজা। তো তোমরা দেখতেই পাচ্ছ একে একে মাছের পেটিগুলো আমি ভেজে নিচ্ছি। তো এই দু পিস আমি আলাদাভাবে ভাজা করে রেখেছিলাম, কারণ গরম গরম ভাতের সাথে এই মাছ ভাজা দারুণ দারুণ লাগে খেতে।
তো দুপুরে ভাপা ইলিশ দিয়ে ভাতটা খেয়ে একদম লম্বা ঘুম। তারপরে বিকেলবেলা উঠে ভাবলাম চলো আজ বাইরে থেকে একটু ঘুরে আসা যাক। তো ভাবলাম চাটা খেয়ে নিই, দিয়ে একেবারে বাইরে বেরোবো সন্ধ্যেবেলা। একটু আমাদের কেনাকাটা করার ছিল, একটু ভাবলাম শপিং মলে যাব, টুকটাক কেনাকাটা আছে। তো চলো চাটা করে নিই, চাটা খেয়ে নিয়ে একেবারে বেরিয়ে পড়বো। তো দেখতেই পাচ্ছ বলতে বলতে আমাদের কিন্তু চাটাও রেডি হয়ে গেছে। তো চলো এবার খেয়ে নিই। শুধু চা নয়, চায়ের সাথে রয়েছে আমার পছন্দের এই নোনতা বিস্কুটটা। এই নোনতা বিস্কুটটা দিয়ে চাটা খেতে কিন্তু বেশ দারুণই লাগে। তো এর আগে ওকে ফিফটি ফিফটি আনতে বলেছিলাম, বাট এটা মিষ্টি বিস্কুট নিয়ে চলে এসেছিলো। তো ওকে আবার বলেছিলাম এই ফিফটি ফিফটি নোনতা বিস্কুটটা আনতে, তো সেটা এনেছিলো। এটা দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। তো চলো এবার খেয়ে নিই তাড়াতাড়ি, আবার বেরো আবার বেরোতেও তো হবে বাইরে। তো চলো খেয়ে নিই। তো আমরা চা খেয়ে একদম দেখতে পাচ্ছ রাস্তায় বেরিয়েও পড়েছি। তো ডাইরেক্ট এবার আমরা শপিং মলে যাব প্রথমে, সেখানে কিছু কেনাকাটি করার আছে। তো চলো বলতে বলতে দেখো শপিং মলের সামনে আমরা চলে এসেছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো চলো আমাদের যেগুলো প্রয়োজন ছিল টুকটাক কেনাকাটা করা হয়ে গেছে। তো চলো বাইরে গিয়ে এবার দেখা যাক কী খাওয়া যায়। তো বাইরে গিয়ে সেরকম কিছু আর খাওয়া হলো না। তো এখানে গরম গরম ফিশ কাটলেট, ফিশ ফিঙ্গার, ফিশের চপ, অনেক কিছু ফিশের আইটেম ছিল। তো ভাবলাম আজকে এগুলোই খাওয়া যাক। তো চলো ওগুলো নিয়ে চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে বসে বেশ আরাম করে খাওয়া যাবে। তো ভেটকি মাছের এই ফিশ ফিঙ্গার আর ফিশ চপটা দারুণ হয়েছিল, সেটাই আমরা বাড়ি এসে খেয়ে নিলাম। তো চলো এবার আমি কি কি এনেছি শপিং মল থেকে তোমাদের দেখাই।
তো ফার্স্টে দেখে নাও এই ইনারগুলো। এই ঠান্ডা যখন খুব পড়েছিল তো আমার এটা কেনা হয়নি, এখনও হালকা শীত আছে, তো ভাবলাম চলো এটা কিনে আনা যাক। হাজব্যান্ডের আছে বাট আমার এটা ছিল না, তাই এটা আমি কস্তুরিকা থেকে এটা নিয়েছি, আর বাকিগুলো সব শপিং মল থেকে নিয়েছি। তো একমত বলতেই পারো হালকা শীতের জন্য এগুলো টুকিটাকি কেনাকাটা করার ছিল। যেমন একটা মোজাও নিয়ে নিয়েছি। আর টুপিটা তোমাদের কেমন লাগলো বলো, পিঙ্ক কালারের, আমার খুব পছন্দ হয়েছিল বলে নিয়েছিলাম। তার সাথে এগুলো তো আছেই টুকটাক খাওয়ার জিনিস, সেগুলো ওকে বলে দিলে ও ঠিক নিয়ে চলে আসে। তো আমরা একসাথে বেরিয়েছিলাম, তো একেবারে এগুলো কিনে এনেছিলাম। চিপস, কিছু ছিল চকলেট, তার তাছাড়াও ছিল কেক অ্যান্ড ব্রেড। এগুলো আমি কোথায় নিয়ে যাব আর কি করি সেগুলো তোমরা পরের ব্লগে জানতে পারবে, এত কিছু কেন নিয়ে এসেছিলাম। তো এগুলো আমার খাওয়ার জন্য ছিল, প্লাস যেগুলো আমি শপিং করলাম সবটাই তোমাদের দেখালাম। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।